আবির তো আবার সন্ধেবেলা বেরোলো, এখনও ফিরলো না। এক সপ্তাহের মধ্যে ট্রিপে যাবে বলে বেচারাকে ডাবল ডাবল কাজ করতে হচ্ছে, সারাদিন বিজি। আবির থাকলে প্ল্যানটা নিয়ে আলোচনা করলে ভালো হতো। না না, ওকে এসবের মধ্যে জড়িয়ে লাভ নেই, একই বড্ড বিজি, যা করার আমাকেই করতে হবে।
পেখম ফুটবল খেলা দেখছিল। ফুটবলের উপর ইন্টারেস্ট আছে সেটা তো জানতাম না।
যখনই মনে পড়ে মেঘ জমে মনের ভেতরে এক কোণে, জমে যায় কত কথা আর কিছুটা নীরবতা মনে।
মেঘে ঢাকা আছে রাখা মিঠে আলো ওঠে জ্বলে, কাছাকাছি আমি আছি, চল সাথে আয় চলে। ঠিকানা আলোর তোর বধুয়া, রাতে শেষে ভোর তোর বধুয়া, গোধূলির লাল তোর বধুয়া, সকাল তোর বঁধুয়া, এলোমেলো দিন হোক না রঙিন বঁধুয়া, অগোছালো মন জুড়বে যখন বঁধুয়া।
ঘুমের মধ্যে হলেও তুমি নিজে আমাকে নিজের কাছে টেনে নিয়েছো পেখম। এখনো কি আমার সময় অস্বস্তি হয় তোমার, নাকি আমি সত্যি তোমার কাছে আসতে পেরেছি?